কেটে তো দিতে হবে তাও আল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
জি সাহেব, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, বলেন।
বলছি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আমাদের গ্রামের একটি মসজিদ, হ্যাঁ, মসজিদের নামে কিছু জায়গা নির্দিষ্ট করা ছিল। উক্ত জায়গার অর্ধেক অংশতে মসজিদ নির্মাণ করা ছিল প্রথম থেকে, কিন্তু জনসংখ্যা বৃদ্ধি হওয়ার পরে মসজিদটা বাড়ানোর প্রয়োজন হয়।
হুম,
হ্যাঁ, তো বাকি অংশটা খুঁড়তে যেয়ে দেখা যায় যে ওখানে মোটামুটি সতেরোটা মতন মানুষের হাড়হাড্ডি উঠে আসে, মানে কবরে কবর ছিল।
জি। হুম
তো স্থানীয় বেশ কয়েকজন আলেমের ফতোয়া অনুযায়ী হাড়হাড্ডিগুলো সাধারণ কবরস্থানে স্থানান্তরিত করে মসজিদটা বাড়ানো হয়েছে।
হুম জি।
এখন প্রশ্নটা হচ্ছে, এখানে তিন দল মানে মানুষ হয়ে গেছে, মানে মুসল্লি হয়ে গেছে। একদল হয়েছে অন্য জায়গায় মসজিদ করে ফেলেছে, ওখানে নামাজ হবে না বলে।
হুম
তার মধ্যে দ্বিতীয় দলটা হচ্ছে তারা হবে পুরাতন মসজিদটায় নামাজ হবে, কিন্তু নতুনটাই হবে না, এই জন্য এই সাইডে পড়ে।
হুম হুম
যেটা সামনে বাড়ানো হয়েছে সেটা মানে পিছনে পড়ে, মানে পূর্ব দিকটায় পড়ে, পশ্চিম দিকে পড়ে না।
হুম আচ্ছা।
আর তিন নম্বর মুসল্লি হচ্ছে সব অংশটাই পড়ে।
হুম।
তো এখন আপনার কাছে প্রশ্ন হচ্ছে, সাধারণ মুসল্লিদের জন্য আপনি কি নসিহত করবেন, আর সমাজে মেন যে কর্তৃপক্ষ আছে, যারা মেন দায়িত্বে আছেন, তাদের প্রতি কি নসিহত করবেন, এটাই প্রশ্ন আমার।
এখানে কবরগুলো কি জানা ছিল আগে থেকে, চিহ্নিত ছিল না নিশ্চিহ্ন ছিল?
আগে থেকে চিহ্নিত ছিল না,
হ্যাঁ, জানা ছিল না জানা ছিল না, এর উপরে উত্তর কিন্তু ই হবে, দেওয়া হবে।
আগে থেকে আগে থেকে জানা ছিল না,
কোনো কবরের চিহ্ন ছিল না, আলামতও ছিল না।
আগে কোনো কবরের চিহ্ন ছিল না বা ওই সম্পর্কে কোনো তথ্য ছিল না।
আচ্ছা, যখন খনন করা হয়েছে তখন শুধু হাড়হাড্ডি পাওয়া গেছে, এই তো?
হ্যাঁ হ্যাঁ।
জি, তাহলে ঠিক কাজ করেছেন ওনারা, যেহেতু জানেন না, আর না জানলে তো আল্লাহ ধরবেন না যে এখানে কোনো কবর ছিল বা কবরস্থান ছিল। সুতরাং যখন খনন করতে গেছে, মসজিদ তৈরি করতে গেছে, তখন হাড়হাড্ডি পাওয়া গেছে, সেই হাড়হাড্ডিগুলি সসম্মানে আম কবরস্থানে দাফন করে দেওয়া হয়েছে। সুতরাং এই জায়গায় আর কবর নেই। যখন কবর নেই সুতরাং সেখানে সলাৎ জায়েজ। কবর নেই সুতরাং সলাৎ জায়েজ। তবে হ্যাঁ, যদি তাদের জানা থাকতো যে এখানে কবর আছে বা কবরের লক্ষণ চিহ্ন আছে, তারপরও তারা এভাবে খনন করেছে বা মসজিদ বানিয়েছে, তাহলে সেখানে সলাত আদায় জায়েজ নয়। তাহলে সলাৎ জায়েজ না, আসল হচ্ছে সেটা কবরস্থান, সুতরাং কবরের ওপরে সলাত আদায় করা জায়েজ নয় ওখানে, বা কবরগুলি ওইভাবে সরানো সেটা অবিচার করা হয়েছে সেসব মাইয়েতের সাথে, যদি জানা থাকে। আপনার ওখানকার অবস্থার ওপর ফতোয়া নির্ভর করছে। আল্লাহ তাআলা আলাম। জি।
জাযাকাল্লাহ।
প্রশ্ন করবেন সাফওয়ান বিন সিরাজ, ঢাকা, বাংলাদেশ থেকে। আপনি প্রশ্ন করুন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি,
আমার আমার তেমন কোনো আসলে প্রশ্ন নাই, আপনার সঙ্গে আজকে কথা বলতে পারতেছি আলহামদুলিল্লাহ।
জাযাকাল্লাহ খায়ের,
আর বাংলাদেশে অ্যাকচুয়ালি আপনার অ্যাকসেপ্টেবিলিটি দেখে আমার খুব ভালো লাগে। যখন বাংলাদেশের বড় বড় শায়েখরা আপনাকে নিয়ে কথা বলে তখন আমার খুবই ভালো লাগে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন।
আপনি দাম্মামে থেকেও আমার দাম্মামে থেকেও আপনি যেভাবে ইসলামের প্রচার প্রসার করে যাচ্ছেন আলহামদুলিল্লাহ, এটা আমাদের সবার জন্য অনেক অনেক বড় ব্যাপার।
জাযাকুমুল্লাহ খায়ের,
আমি শুধু একটা ছোট একটা প্রশ্ন করবো, তো আমরা তো অনেক সময় আল্লাহর উপরে আমি সন্তুষ্ট, এটার জন্য তো অনেক সময় আমরা আলহামদুলিল্লাহ, অনেক সময় না সব সময় বলি আলহামদুলিল্লাহ।
জাযাকুমুল্লাহ খায়ের,
তো আমি আরো কি কি ভাবে আহ, আল্লাহর সন্তুষ্টিটাকে আমি আরো কি কি ভাবে এটাকে আমি প্রকাশ করতে পারি যে আমি আল্লাহ- আল্লাহর উপরে সর্ব অবস্থায় সন্তুষ্ট?
জাযাকুমুল্লাহ খায়ের। আল্লাহর উপর, আল্লাহর উপর আপনি কি সঙ্গে কি এভাবে সন্তুষ্ট না আল্লাহ কিভাবে সন্তুষ্ট হবেন বলছেন?
না, আমি যে আমি সর্ব অবস্থায় যে আল্লাহর উপর সন্তুষ্ট, এটা আমি আরো কিভাবে প্রচার মানে প্রকাশ করতে পারি যে আমি সর্ব অবস্থায় তো আল্লাহর উপর সন্তুষ্ট।
ও জি জি জি। এর সবচেয়ে বড় উপায় হচ্ছে আপনার তৌহিদের বাস্তবায়ন। তৌহিদে যাতে করে কোনো রকমের শিরকের, বড় শিরক ছোট শিরকের সংমিশ্রণ না থাকে। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের যথাযোগ্য মর্যাদা হচ্ছে তাকে শিরক মুক্ত ঘোষণা করা। লা শারিকা লাহ, লা শারিকা লাক, আল্লাহ তোমার কোনো শরিক নেই। লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারিকা লাক লব্বাইক। কতবার একজন হাজি পড়ছেন এহরাম অবস্থায়, কিন্তু অজ্ঞতার কারণে এতবার সাক্ষী দিয়েও গিয়ে আবার শিরক বেদাত করছেন, মাজারে ধর্ণা দিচ্ছেন অথবা তাবিজ তোমার এর আশ্রয় নিচ্ছেন, কবিরাজ ওঝার আশ্রয় নিচ্ছেন। তো আসলে সবচেয়ে বড় আল্লাহ রব্বুল আলমের উপর সন্তুষ্টি হচ্ছে রদিত বিল্লাহ রব্বান, আমি রবের ওপর সন্তুষ্ট, তাকে রব হিসাবে একমাত্র পেয়ে, তার রবুবিয়াতে, তার অলুহিয়াতে, এবাদতে, তার আসমা সেফাতে কোনো শরিক নেই। আল্লাহর তৌহিদের পুরোপুরি বাস্তবায়নের চেষ্টা করবে। আল্লাহর তৌহিদের পুরোপুরি বাস্তবায়নের একটি দিক হচ্ছে ফরজ অজেবে যেন কোনো ঘাটতি না হয়। শুধু এই নয় যে আপনি তৌহিদবাদী এক শ্রেণীর আমাদের দেশীয় আহলে হাদিস জনগণের মতো, কিন্তু পাঁচ ওয়াক্ত সালাতে গাফিলতি, ফরজ অজেবে গাফিলতি, হারাম খাচ্ছে, সুদ খাচ্ছে, হারাম যৌতুক নিচ্ছে, হারাম কার্যক্রমে বিয়ে শাদিতে লিপ্ত, না না না, তাহলে এটা তৌহিদের বাস্তবায়ন হলো না। শুধু মাজার পূজা করি না, পীর পূজা করি না, পীর ধরি না, আর তৌহিদ কায়েম হয়ে গেল না, না, মূল তৌহিদ আছে কিন্তু ফুল তৌহিদ নেই। মূল তৌহিদ আছে কিন্তু ফুল তৌহিদ নেই। ফুল তৌহিদ হচ্ছে ফরজ অজেব পুরোপুরি আদায় করবেন, যাতে আল্লাহর কাছে আপনি আসামির কাঠ করে হাজার, এটা করনি কেন, এটা তো জরুরি ছিল, অজেব ফরজ।
হারাম নাজায়েজের কাছে যাবেন না, যা আল্লাহ হারাম করেছেন, তার রাসূল হারাম করেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হারামের কাছে যাবেন না। জি, ফরজ ওয়াজিব আদায় করবেন, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকবেন, তৌহিদের প্রতিষ্ঠা করবেন। তারপরে আল্লাহর আল্লাহ রব্বুল আলমের ওপর যে আমি সন্তুষ্ট, সুতরাং আমি যথাসাধ্য বেশি বেশি সুন্নত নফল আদায় করব, নফল ইবাদত বন্দিগি বাড়াবো, নফল সালাত, নফল দান সাদাকা, নফল সিয়াম, হ্যাঁ, নফল হজ উমরা ইত্যাদি, নফল আরও জনকল্যাণমূলক কাজ, যে কোনো রকমের নফল কাজ যেগুলি হয়তো ওয়াজিব নয় সেগুলি করা, নফল এলেম চর্চা করা। এলেম আছে আলহামদুলিল্লাহ, ইবাদত বন্দি করার সময় সমান একজন মুসলিমের, কিন্তু সারা জীবন সারা জীবন সে এলেম শিখেই যাচ্ছে, এলেম শিখে যাচ্ছে। তো এগুলি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি। এবং তার সাথে আর একটি কথা বলে দিই এই বিষয়টিকে সম্পূর্ণ করার জন্য, তা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের সামান্য কোনো নিয়ামত যেটা সামান্য মনে হচ্ছে দুনিয়ার এক অধিকাংশ লোকের নজরে, সেটা আপনার কাছে অনেক বড়, অনেক বড়। সাধারণ একটি উদাহরণ দিই, যদি আল্লাহ রব্বুল আলম এমন পরিস্থিতির সম্মুখীন করেন যে ডাল ভাত ছাড়া কিছু পাচ্ছেন না, বা ভাত পাচ্ছেন না, সপ্তাহ চলে যাচ্ছে, মাস চলে যাচ্ছে, ভাত পাচ্ছেন না, শুকনো রুটি, লবণ রুটি, তাতে সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালো রিজিক জুটিয়েছেন, এটাও অনেকের জুটে না। আল্লাহ সুস্থ রেখেছেন, অনেকে অসুস্থ, খাবারের অভাব নেই কিন্তু খেতে পারে না। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ওপর যা আপনি সন্তুষ্ট, আপনি সেটার বহিঃপ্রকাশ ঘটাবেন। অবিল ইসলামে দিনান, দিন ইসলাম পেয়ে যে কত ধন্য আপনি আর কত গর্ববোধ করছেন, সুবহানাল্লাহ। অসংখ্য মানুষ, অধিকাংশ মানুষ পৃথিবীতে আজকে হ্যাঁ ইসলামবিহীন জীবন যাপন করছে, বেদিনের জীবন যাপন করছে, ভ্রান্ত দিনের ভ্রান্ত ধর্মের পথিক। আলহামদুলিল্লাহ। অবিল ইসলামের দিন অবে মুহাম্মাদিন রসুল, আর শেষ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের উম্মতে যে আল্লাহ সামিল করেছেন, উম্মতে আল্লাহ রাব্বুল আলামিন সামিল করেছেন, এর জন্য আল্লাহর যথাযথ শুকরিয়া আদায় করা, বেশি বেশি নেক আমল বাড়ানো। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, তৌহিদের বাস্তবায়নে তৌফিক দান করেন, শিরক বিদাতকে আল্লাহ বাঁচিয়ে রাখেন, সুন্নাহ মোতাবেক জীবনযাপন করবেন, বিদাতের ধারে কাছেও যাবেন না। আপনি বিদাতের দিকে যাচ্ছেন, তার মানে আল্লাহর বিধান যা রসুলের মাধ্যমে এসছে তার সমান অন্য কিছুকে মনে করছেন কমপক্ষে আপনি, এটা চরম অন্যায় কাজ, অনেক সময় ইমান ভঙ্গ হয়ে যেতে পারে। তো এ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ওপর সন্তুষ্টি প্রকাশ করা যে আল্লাহ আমি তোমার ওপর রাজি, তুমি আমার উপর রাজি হয়ে যাও। আর বেশি বেশি দোয়া করবেন, রদিতু বিল্লাহ রব্বান ওয়া বিল ইসলামে দীনা ওয়া মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়ান ওয়া রাসূলা। আল্লাহ কবুল করুন।
আমিন। আর প্রশ্ন করবেন তানিমা, আপনি প্রশ্ন করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমেরিকা থেকে বলছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমাদের এখানে বিভিন্ন জায়গায়
জি বলেন।
জি, আমাদের এখানে বিভিন্ন জায়গায় পিকনিক হয় এবং ওইখানে রাফেল ড্র হয়, পাঁচ ডলার করে টিকিট কিনা হয় এবং যে উপহারটা হয় ওখানে সমাজের বিভিন্ন ব্যবসায়ীরা তাদের প্রচারের জন্য স্পন্সর করেন, যেমন এগুলা দেন মোবাইল, ল্যাপটপ, মাইক্রোওয়েভ এগুলা দেন। তো আমরা কেউ কেউ পাঁচ ডলারে একটা টিকিট কিনে, কেউ কেউ অনেকগুলা কিনে, পঁচিশ ডলারে পাঁচটা কিনে, এগুলা কিনে একটা গিফট পাইলে ওইটা কি নেওয়া কি হালাল হবে?
যারা যারা এই আপনার পাঁচ ডলার করে শেয়ার করে অথবা কিছু কেনে ওদের বা অংশগ্রহণ করে, তারা সবাই পায় না, তাদের মধ্যে থেকে বাছাইকৃত কিছু লোক পায়?
যারা রাফেল ড্রতে উইন হয়, জয়ী হন যারা, সবাই কিনে টিকিট, কিন্তু ওখান থেকে লটারি হয়, লটারি হয়ে একটা একটা করে নাম্বার।
না, তা সব সবাই সবাই টিকিট কিনে তার মধ্যে থেকে লটারি হয়ে কিছু লোককে দেওয়া হয়, এই তো।
জি জি, যারা জয়ী হন তাদেরকে।
এর নাম কেমার, এর নাম মাইসের, আল্লাহ হারাম করেছেন। ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শয়তান। নিশ্চয় মদ, জুয়া আর এই ধরনের বিভিন্ন পাপের কথা আল্লাহ একসাথে বর্ণনা করেছেন, শিরক, হ্যাঁ, আর ভাগ্য নির্ণয় করে, এসব হচ্ছে রিজসুন, নাপাক কাজ, আর মিন আমালিশ শয়তান, শয়তানের কর্মকাণ্ড, শয়তানি আমল। সুতরাং জুয়া হারাম, আর এটি হচ্ছে এক ধরনের জুয়া। সুতরাং ইসলামের লেভেল লাগাইলে সেটা ইসলামকরণ হয়ে যায় না বা ইসলাম হয়ে যায় না, বরং সেটা অনইসলামিক কাজ, হারাম কাজ, তাতে অংশ নেওয়া জায়েজ নয়। জি, সবাইকে যদি দেওয়া হইতো তাহলে জায়েজ, সবাইকে যদি গিফট দেওয়া হইতো যে যারা অংশ নেবে সবাইকে দেওয়া হবে তাহলে জায়েজ। জি, আর না হলে পয়সা নেবে না, ফ্রি দেবে। কেন পয়সা নেবে? পাঁচ ডলার কেন, এক ডলার নিলেও জুয়া। জি,
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন শাহিদুল ইসলাম, আপনি প্রশ্ন করুন। জি শাহিদুল ইসলাম, আপনার মাইক।
আসসালামু আলাইকুম।
জি।
শুনতে পাচ্ছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বলেন, শোনা জানি।
স্যার কেমন আছেন?
জি জি বলেন। আলহামদুলিল্লাহ।
আবুধাবি থেকে স্যার।
কোথা থেকে বলছেন?
আবুধাবি থেকে স্যার।
বলেন।
আমার একটা প্রশ্ন, আহ, সম্প্রতি গত সপ্তাহে এখানে বৃষ্টি হয়েছে পুরা গালফে, বিশেষ করে দুবাই, আবুধাবিতে বৃষ্টিতে অনেক জলোচ্ছ্বাস হয়েছে। এখানে বিগত দুই মাস আগে সরকারিভাবে একটা হিন্দুদের মন্দির উদ্বোধন করা হয়েছে। এখন অনেকেই বলে যে এই মন্দির উদ্বোধন করার কারণেই এভাবে আল্লাহর আযাব এভাবে এদের উপরে আসছে।
এবং কি একজন মাদানী উনি পড়ালেখা করে এতে মদিনা ইউনিভার্সিটিতে, উনিও এটা বলছে, উনি ওই বিষয়ে একটা পোস্ট করছে যে এদের উপরে মন্দির উদ্বোধন করার কারণে এদের উপরে এটা আল্লাহর আযাব গজব। এই বিষয়ে শাইখ আসলে আপনার নসিহা কি এবং আপনার মতামত জানতে চাচ্ছি।
আমার নসিহা হচ্ছে যে এইরকম আযাবগুলি তো দেশেও আসছে, তো ওগুলোকে আযাব বলছেন না? ওগুলো আযাব নয়, নিজের সংশোধন করতে হবে না? বাংলাদেশে তো প্রতি বছর বন্যা হচ্ছে, ভারতে পাকিস্তানে প্রতি বছর আসমানি জমিনি বিভিন্ন রকমের দুর্যোগ হচ্ছে, বিভিন্ন সব ভূমিকম্প হচ্ছে, বিভিন্ন রকমের বালা মুসিবত আসছে, তো সেগুলি আল্লাহর আযাব না? কথা বোঝা গেছে? আযাব হলে সব জায়গায় আল্লাহর আযাব, এতে কোনো সন্দেহ নেই। মানুষের পাপের কারণে আযাব আসে, কিন্তু আমাকে আপনাকে কে জানালো আল্লাহর পক্ষ থেকে ওহী করলো যে এইটা এই অপরাধের কারণে এই আযাবটি এসছে, এইটা জানলাম কি করে? এটা তো আমাদের জানা নেই। সত্যি এই কথা বলা তো সীমা লঙ্ঘন, বাড়াবাড়ি। তবে অবশ্যই মানব জাতির পাপ আছে, পাপের কারণে আযাব এসে থাকে। কখনো কখনো আল্লাহর পরীক্ষা, ভালো মানুষের ওপর যদি কোনো বালা মুসিবত আসে তাহলে সেটি আল্লাহর পরীক্ষা, আর যদি পাপীদের ওপর কোনো বালা মুসিবত আসে তো আল্লাহর আযাব, এটা নিশ্চিত কথা। কিন্তু সেটা কারো ওপর ফিট করা যে তোমার এই অপরাধ ছিল সেই জন্য এটি হয়েছে, অথবা আমার এই অপরাধ ছিল সেই জন্য এটা হয়েছে, এই ওহিটা কে করলো এটা তো আমরা জানি না। সুতরাং এই ধরনের কথা বলা জায়েজ নয়। বাকি কথা হলো যে মানুষের পাপের কারণে আল্লাহর আযাব আসছে আর আসতে থাকবে, আরও বড় বড় অনেক আযাব আসবে যদি মানুষ সংশোধন না করে, যদি যদি মানুষ সংশোধন না করে। আল্লাহ সকলকে হেদায়েত দান করুন। জাযাকুমুল্লাহ খাইর।
আমিন, বারাকাল্লাহু ফিক। প্রশ্ন করবেন আব্দুল্লাহ আল মামুন, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আপনার সঙ্গে কথা বলার বলার সুযোগ হওয়ার কারণে আলহামদুলিল্লাহ। সাহেব, আমার প্রশ্ন হলো, আমি এখন রয়েছি কাতারে। তো আমি গত বছর দেশে যাওয়ার সময় আমি একটা জমি বিক্রি করার জন্য কিছু বায়না নিয়েছিলাম, কিন্তু আমার ফ্লাইট হওয়ার কারণে আমি ওনাকে লিখে দিতে পারিনি। তো ওনাকে বলছে যে আপনি টাকা ফেরত নিতে পারেন অথবা আহ, আমার জন্য অপেক্ষা করতে পারেন। তো উনি বলছে যে অপেক্ষা করব। এখন আমাকে যে টাকা দিয়েছিল এই টাকার কি টাকা আমাকে দিতে হবে না এটা আলাদা করে রেখে দিতে হবে? মানে এ বিষয়ে যদি একটু বলেন।
ওই ওই টাকাটা কিন্তু মূলত আপনার কাছে আমানত, কারণ বাইনামার ব্যবসা বলে কোনো কিছু নাই। অনেকে আমাদের দেশে বা অধিকাংশ যারা বাইনামা নেয় জমি জায়গার কাস্টমার যদি ওটা না কিনে তার বাইনা বাইনামাটা ফিরিয়ে দেয় না, এই টাকাটা খেয়ে নেয়, এটা হারাম রুজি। নাহা রসুল আনবাইল ওরবান, ওরবন বা ওরবান নিষেধ করেছেন, হারাম এটা। এটা অনেকে জানে না। তো যদি যে কোনো কারণে জমি জায়গা হয়তো দিতে পারলেন না অথবা নিতে পারলো না, তাহলে এই টাকা আপনার আমানত আপনার কাছে জমা আছে। আর আপনার কাছে জমা আছে যখন, আর উনি এটা মেনে নিয়েছেন যে আপনি যখন যাবেন তখন ফিরিয়ে দেবেন, তাহলে সেটার জাকাত উনি দেবেন, উনি জাকাত দেবেন, আপনি জাকাত দেবেন, এটা আপনার সম্পদ নয়। কারণ জাকাত ফরজ হওয়ার জন্য শর্ত হচ্ছে পূর্ণ মালিকানা, পূর্ণ মালিকানা, আর এটা আপনার মালিকানাতে নাই সেটি। জি, তবে সেটাকে যদি আপনার জন্য মনে করেন যে এটা আপনার, এই সম্পদ আপনার, তাহলে তখন আপনাকে জাকাত দিতে হবে। কারণ অনেকে হারাম খায়, ধরেন হারাম উপার্জন, বাইনামার পয়সা বলে আমি দেবো না ফিরিয়ে, তাহলে সেটা তার তো, তো সেটা যখন নিজের মনে করছেন আপনি, যদিও হারাম রুজি, তবু তাতে জাকাত দিতে হবে। জি,
জাযাকাল্লাহ খায়ের। প্রশ্ন করবেন সুলতানা নাসরিন, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ঢাকা, বাংলাদেশ।
জি, বারাকাল্লাহ ফিকুম।
জি সম্মানিত স্যার, আমার একটা প্রশ্ন, সেটা হলো এই যে শুক্রবারে মানে জুম্মার দিনে সূরা কাহাফ পড়ার যে বিধানটা, এটা কতটুকু সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, যদি একটু জানাতেন।
জুমার দিনে সূরা কাহফ পড়া সম্পর্কে যে হাদিস রয়েছে, হাদিস সহি অথবা হাসান, আমলযোগ্য, জয়ীফ নয়, সুতরাং আমল করতে পারেন। কিন্তু এটাকে ফরজ ওয়াজিবের স্তর দেবেন না। এটা একটি নফল মুস্তাহাব কাজ, করলে নেকি, না করলে কোনো গুনাহ নেই। তবে প্রতিদিন একজন মুমিন মুসলিমের সামান্য কিছু অংশ হলেও তেলাওয়াত থাকা উচিত। কোরআনে কারীমের সাথে যদি সম্পর্ক থাকে, প্রতিদিন যদি এক দুই পেজও পড়তে পারেন, তবু তবুও আপনার আমার জীবনে বরকত হবে। আর এটা একেবারে নিশ্চিত, পরীক্ষিত এবং স্বীকৃত কোরআন এবং হাদিসে এর বহু প্রমাণ রয়েছে। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাব আল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। যারা কোরআন কারীমের তেলাওয়াত করে এবং সালাত কায়েম করে এবং খরচ করে আল্লাহ সন্তুষ্টির জন্য যা আল্লাহ দিয়েছেন, তাদের তাদের আল্লাহর সাথে এমন লাভজনক ব্যবসা যাতে কোনো রকমের লসের সম্ভাবনা নেই। তো কোরআন কারীম যারা ইয়াতলুনা কিতাব, আল্লাহর কিতাব যারা তেলাওয়াত করে, তাদের কখনো লস নেই, লাভ আর লাভ। সুতরাং প্রতিদিন কিছু না কিছু তেলাওয়াত করবেন, সেটা সূরা কাহাফই হোক, এটা মুস্তাহাব। আর যদি সূরা কাহাফ না হয় আর অন্য সূরাই হোক, ধারাবাহিকভাবে হোক, তেলাওয়াত করুক যে কোনো দিন একজন মুসলিম। এটা কোরআনের সাথে গোটা বছর সম্পর্ক থাকে। কোরআনকে শুধু রমজানের সাথে খাস করে নেওয়া, রমজানে তেলাওয়াত করলাম আর এগারো মাস ছুঁয়ে দেখলাম না, এটা কোনো ভালো মানুষের চরিত্র নয়। জি, আল্লাহ রব্বুল সঠিক বুঝ দান করুন। আর আবার বলছি যে সূরা কাহাফ জুমার দিনে তেলাওয়াত করা মুস্তাহাব এবং হাদিস দ্বারা প্রমাণিত, আপনি করবেন। জি, কে কি বলছে সেটার দিকে আপনি ভ্রুক্ষেপ করবেন না। জি,
প্রশ্ন করবেন খেয়া, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। জি বলেন, কোথা থেকে বলছেন?
আমি ঢাকা থেকে বলছি ভাইয়া।
বলেন।
আমি ওই যে অনেক আগে আপনার সাথে কথা বলেছিলাম যে আমি ওই যে প্যারালাইসিস, যে আমি হাঁটাচলা করতে পারি না। আমার একটা প্রশ্ন ছিল ভাইয়া যে আমার একটা প্রশ্ন ছিল যে আমি আজকে দু বছর ধরে রোজা ঠিক মতো করতে পারি না, কারণ আমি তাও চেষ্টা করি এবং আমি এটার জন্য যে রোজা না করতে পারলে যে ফিদিয়া দিতে হয় এটা দিতাম, দিয়ে আবার নিজেও করতাম টুকটাক করে।
আল্লাহ শেফা দিক।
কিন্তু এইবার এত বেশি আমার সমস্যা হয়ে গেছে যার জন্য আমার বাধ্য হয়ে আমার বোনের জামাই বোনরা ওরা বলছে, মানে সত্যটা ভেঙে বলছে যে আমার লাংসে অনেক সমস্যা, তো আমাকে এবার আমি দিই নাই, ইচ্ছা করে আমি এই ফিদিয়াটা দিই নাই, কারণ আমার ইচ্ছা ছিল যে আমি আরো একটু সুস্থ হই আমি আবার রাখবো। তখন তারা বললো যে তুমি তো সুস্থ আর তেমন ইয়ে নাই, তুমি করতে গেলে তো তুমি অসুস্থ হয়ে যাচ্ছ, তো তুমি এটা দিয়ে দাও।
হুম
এখন আমার প্রশ্ন ভাইয়া, আমি এখন তো রোজা নাই, আমি কি এটা এখন আদায় করে দিতে পারবো? আমাকে এটা জায়েজ হবে আমার জন্য?
ফিদিয়া রমজান মাসেও দিতে পারেন, আর বিলম্ব করেও দিতে পারেন। এখন দিতে পারেন, আর একটু বিলম্ব করে দিতে পারেন। ফিদিয়া যে রমজানেই দিতে হবে এটা কোনো জরুরি নয় কিন্তু। তো এখন দিয়ে দেন ফিদিয়া, যেহেতু আপনি স্থায়ী রোগী, আপনি অস্থায়ী রোগী না। আর স্থায়ী রোগীর জন্য শরীয়তের বিধান হচ্ছে ওয়ালাল্লাযিনা ইউতিকুনা ফিদিয়াতুন তুআমু মিসকিন, যাদের সিয়াম পালনে প্রচণ্ড কষ্ট হয় আর সেটা স্থায়ীভাবে আয়াতের তাফসীর, অথবা বার্ধক্যজনিত কারণে তারা এক মিসকিনের খাবার প্রতিটি সিয়ামের বদলে দিবে। তাহলে ত্রিশ রোজা ত্রিশ সিয়ামে ত্রিশ মিসকিনকে বা ত্রিশ মিসকিনের খাবার দেড় কিলো দেড় কিলো করে পঁয়তাল্লিশ কেজি দিয়ে দিবে। সেটা একজন গরিবকেও দেওয়া যায়, আবার দশজনকেও জায়েজ, তিরিশ জনকেও জায়েজ, আবার একটি ফিদিয়া দেড় কিলো তিনজন চারজন দশজনকে দেওয়াও জায়েজ, অল্প অল্প করে। যেমন অভাবী দেখবেন, হ্যাঁ অভাবীদের সংখ্যা দেখবেন, সেই হিসাবে কাজ করবেন। জরুরি নয় যে একজনকে একটি ফিদিয়া গোটা দিতে হবে না, দেড় কিলো চাউল দিতে হবে। জি, আর এটাও জরুরি নয় যে পাকশাক করে দিতে হবে। আর এটা মোটেই শরীয় সমর্থন নাই যে না বাড়িতে এসে তুমি খেয়ে যাওয়ার আমার বদলে রোজা রাখো, এটা ভুল ধারণা। আমাদের দেশের লোকেরা মনে করে যে অমুক বদলি রোজা রাখছে, না রোজা বদলি না, ফিদিয়া। আর সেটা সসম্মানে যদি গ্রহণ করে গরিব, এটা বেশি ভালো, তার বাড়িতে নিজের ছেলে মেয়ে নিয়ে খাবে। সুতরাং আপনি পঁয়তাল্লিশ কেজি চাউল একবারই গ্রামের আশেপাশের গরিব মিসকিনকে বিতরণ করে দেবেন। জি, আল্লাহ শিফা দান করুন।
আমিন। এ পর্যায়ে প্রশ্ন করবেন হোসেন আরাফাত, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম শেখ, আমি আরাফাত বলছিলাম মৌলভী বাজার থেকে।
বলেন। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
শেখ শেখ আমি একটি হসপিটালে শেখ অ্যাকাউন্টস করতে যাচ্ছি শেখ। আহ, শেখ কি বলবো যে আমাকে কি প্রশ্নটা
আপনার আওয়াজ ক্লিয়ার না, কথাগুলো ক্লিয়ার না, শুনছি না।
করে রাখার জন্য আপনি মিউট করে না হয় আসলে আমি ডিউটি, এই জন্য আসলে ক্লাস জয়েন করার আসলে স্কোপটা হয় না, হ্যাঁ সুযোগ হয় না।
আকরাম ভাই শুনছেন? ওনার কথা বুঝি না আমি।
শেখ আমার, জি শেখ আমার প্রশ্নটি হচ্ছে যে শেখ নাওয়াকিদুল ইমান যে শেখ একটা বিষয় আছে যে ইমান ভঙ্গের যে কারণ শেখ, ওইগুলো সম্পর্কে শেখ আমি স্টাডি করা শুরু করছি শেখ অনেকদিন থেকে। শেখ আমি আর কি মানে সেটা নিয়ে পড়াশোনা করতেছি যে কেউ কোনো কুফরি কথা মুখ দিয়ে বলে ফেলছে বা কুফরি বিষয় ধারণ করে ফেলছে, কিন্তু সে সে- সেটাকে কর্মে সম্পাদন করার আগে সেটা থেকে সে ফিরে আসছে, সে ফিরে আসছে বা সে সেটার উপর আহ, টিকে থাকে নাই এবং সে অন্তর থেকে প্রত্যাবর্তন করে সেটাকে সেখান থেকে সে ফিরে আসছে, তাহলে সেক্ষেত্রে কি শেখ সেটা কুফরি হিসেবে গণ্য হবে কিনা?
আকরাম ভাই, ওনার আওয়াজ খুব বাজছিল, আমি বুঝলাম না কিছু। উনি কি বললেন আপনি একটু তর্জমানি করেন।
শেখ, আমি আসলে ওনার আমার কাছে একটু অস্পষ্ট ছিল, তো এতটুকু বুঝতেছিলাম যে উনি নাওয়াকিদুল ইসলাম সম্বন্ধে, ইসলাম ভঙ্গকারী বিষয় সম্পর্কে তো উনি জানতে চাচ্ছেন যে উনি উনি শিখতেছেন বা পড়ছেন। উনি বলছেন যে যদি কেউ আহ ভুলবশত বা অনিচ্ছাকৃতভাবে কেউ এরকম কথা বলে।
হুম হুম জি, আপনার কথা মাঝখানে শোনা যাচ্ছে না, বলেন। জি বলেন।
শেখ আমি একটি জব করি শেখ।
না না, আপনার আপনার আওয়াজ, আপনার আওয়াজে কিছু বুঝতে পারছি না, আপনার আওয়াজে কিছু বুঝতে পারছি না, ওনাকে বোঝাতে দেন।
হুসেন আরাফাত, আপনার মাইক্রোফোনটা একটু চেক করে
জি
এখন জি স্যার, এখন কি আমাকে আপনি ইয়ে করতে পারতেছেন শেখ, শুনতে পাচ্ছেন?
নিন অথবা
না, একই রকম আওয়াজ, আপনার আওয়াজ আমার ক্লিয়ার না, বুঝতে পারছি না আমি।
একই একই রকম।
না, এটা না, এতে কোনো সমস্যা?
ওনাকে বোঝাইতে দেন, উনি যেভাবে বোঝাবেন আমি উত্তর দিয়ে দিচ্ছি। জি বলেন, বলেন আকরাম ভাই।
না, আমি শেখ, আসলে আমার জন্য একটু কষ্ট ছিল, আমি যে আপনার শেখের শেখের কাছে রিপিট করেছি
জি শেখ।
ওনার আওয়াজ ঠিক করতে বলেন, সাউন্ডটা ঠিক করতে বলেন, অন্য লোককে দেন।
প্রশ্নটা, এটা কি ঠিক
আর ওনার ওয়াসওয়াসা আছে, এর আগেও প্রশ্ন করেছেন, ওনার ওয়াসওয়াসা আছে, ওনাকে নসিহত করবো যে ওয়াসওয়াসার রোগ থেকে উনি মুক্তির জন্য আল্লাহর কাছে শয়তান অনিষ্ট থেকে আশ্রয় কামনা করুন। ওনার ওয়াসওয়াসার রোগ আছে। জি, আল্লাহ শিফা দান করুন। আউযু বিল্লাহি মিনাশ শয়তান বেশি বেশি পড়েন। জি।
জাযাকাল্লাহ খায়ের। হুসেন আরাফাত, আপনাকে আমি রিকোয়েস্ট করবো নেক্সট টাইমে আপনার মাইক্রোফোনটা একটু চেক করে নেবেন ইনশাআল্লাহ। যদি আপনার প্রশ্ন জানার প্রয়োজন হয় আবারও আপনি অবশ্যই প্রশ্ন করবেন, নেক্সট উইক আসুন ইনশাআল্লাহ, এবং মাইকটা ঠিক করে নিন, অথবা আপনাকে আমি আবার সুযোগ করে দেবো, কিন্তু মেক শিওর আপনার মাইকটা যেন ঠিক থাকে।
আস্তাগফিরুল্লাহ।
এই পর্যায়ে।